ও মা গো, হাফ প্যান্ট রাজ এখন বদা জাম্বুর মতো ঘরে বইসা বইসা ফ্লান্সিং করে। অতীতে আমরা বদাকে দেখেছি দুইটা ল্যাপটপ নিয়ে তার ফ্লান্সিংয়ের অভিজ্ঞতা শেয়ার করতে। মাঝখানে ভটকা জাম্বুও দেখছি সে ফ্লান্সিংয়ের গল্প বলতে, তাও বাসে ট্রেনে ঝুলতে ঝুলতে গিয়ে ফ্লান্সিং কইরা কইরা আপনাগরে দেখাইছে। এখন সব শেষ হাফ প্যান্ট রাজও ফ্লান্সিং শুরু করছে ঘরে বসে। তো একটা জিনিস এদের ভিতরে খুব মিল পাওয়া যায়, সেটা হইতেছে যে এই পরিবারের যাদেরই হাঙ্গা হয়, বিশেষ করে বেড়াগোর, তাগো সবার ভিতরেই একটা কাজই মিলে, যে কাজগুলা হইতাছে বেকার, বউয়ের গোলাম, ভাদায় মা, চাপা বাস, তারপরে গিয়া আর আরেকটা হইতেছে গিয়া তাদের কাজের ধরনটা হইতেছে গিয়া তারা ফ্লান্সিং করে। আর কিছু মিলও থাকতে পারে, যদি সেই মিলগুলো আপনারা মনে থাকে খুঁজে পান আমাকে জানাইতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আপনারা আরও সূক্ষ্ম করে বলতে পারবেন, আপনারা যারা পুরাতন দর্শক আছেন, হ্যাঁ, তারা খুব সূক্ষ্ম করে বলতে পারবেন যে ওরা আসলে ওই যে কি জানি কয়, ওদের আসলে কাজের বিশেষত্বগুলা কি কি। যাই হোক, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই বলতেছি একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ একটা করে শেয়ার বাটনে চাপ দিয়ে দিবেন যাতে করে ভিডিওটা শেয়ার হয়ে যায়। তো চলেন আমরা আমাদের ভিডিও শুরু করি। আচ্ছা, আপনাদের অতীতে কি তিরিশটা ঘুমের ট্যাবলেটের খাওয়ার কথা কি মনে ছিল বা মনে আছে? সেই ঘটনাগুলো কিন্তু আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে দিছিলাম যে এই থেকে এই হয়েছে, ওর থেকে ওই হয়েছে। আপনারা যদি না দেখে থাকেন আমার ভিডিও, সেই কালে গিয়ে দেখে আসবেন। আর আরেকটা বিষয় হইতেছে যে ওর চ্যানেলে সমস্যা হয়েছিল, সমস্যা বলতে বলছিল যে ওর যে ফাঁসি দেওয়ার ভিডিও সেটা যদি ও হ্যাঁ ফাঁসি মোবাইলের যে ভিডিও সেটা ডিলিট করছিল ওর বাপে, সেটাও আমি কিন্তু প্রমাণ দিয়ে দিছি। ওর চ্যানেলে ওয়ার্নিং এসে আমি বলছিলাম যে ওরে ওই যে ওয়ার্নিং যে আসছে ওই ওয়ার্নিংয়ের একটা ইয়া দেখাইতে, স্ক্রিনশট দিয়ে দেখাইতে দেখাইতে পারে নাই। তারপরে ইউটিউব বলারে জানাইছে যে মানুষের সমস্যা হইতেছে, যেই কারণে তোমার ভিডিওটা আমি আমরা সরায় নিছি বা ডিলিট করে দিছি, হ্যাঁ এরকম ধরনের ওইটা একটা মেইল আসে, সেই মেইলও কিন্তু ও দেখাইতে পারে নাই। সুতরাং এইবারও যে ও ফ্লান্সিং করে এইটাও এটাও আপনারা বিশ্বাস করবেন? আচ্ছা, তো চলেন আমরা একটু গভীর থেকে চিন্তা ভাবনা করি বা গভীর থেকে একটু বের করে আনার চেষ্টা করি। আচ্ছা, ফ্লান্সিং, ফ্লান্সিং বলতে কোনো ওয়ার্ড নাই, ফ্লান্সিং হয় না, কি হয়? ফ্ল্যান্সিং, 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 বুঝতে পারছেন? এখন আবারও যদি আস্তে করে কই ফ্রিল্যান্সিং, হুম, ক্লিয়ার তো? তো ফ্লান্সিং বলতে কোনো শব্দ নাই আর ফ্লান্সিং বলতে কোনো কাজও নাই। আচ্ছা, আমরা অতীত থেকে কিন্তু বহুত কিছু আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে, বা আমরা নিছিও, আমরা জানিও। এই ব্যাপারী পরিবারের এই যে এই যে ভাওরাগুলা, এই ভাদাইমাগুলার যে হাঙ্গা টাঙ্গা বসে, এদের দিন শেষে কিন্তু একটা জিনিসই দেখবেন যে এরা ফ্লান্সিং করে। কিছুদিন আগে তানজিলা যখন ঢাকায় পলায় আইতেছিল, তখনকার গিয়ে ল্যাপটপে দেখাইতেছিল সে তানজিলার জামাই অফিসিয়াল কাজ করতেছে, অফিসিয়াল কাজ, অথচ তার জামাই অনার্স ফোর্থ ইয়ারে মানে ফাইনাল ইয়ারে পড়ার পরেও সে তার জামাই এক্সক্লুসিভ বলতে পারে নাই। তারপরে গিয়া আমেজিং এই মানে এই উচ্চারণগুলো করতে পারে নাই, আমাজিং, তারপরে এক্সক্লুসিভ অর্ডার, হ্যাঁ অর্ডারের উপরে যে র ফলাটা আছে ওইটাও দিতে পারে নাই। যাই হোক, বানান ভুল ধরলে বহুত কিছু ভুল ধরা যায়, ইয়া ভুল ধরলে সব কিছুতেই ভুল ধরা যায়। এদের সব কিছুই মিথ্যা, সব কিছুই বানোয়াট, সব কিছুতেই ভুল। হ্যাঁ, ওদের যদি শুদ্ধ করে পিউরিফায়ার পিউরিফাই করতে চান তাহলে দেখা গেছে যে ওদের জন্মের দিকেই যাইতে হবে, ওদের আবার ছোটোকালেই নিয়ে যাইতে হবে, আমাদের তো এত সময় নেই। আচ্ছা, এর মধ্যে দেখেন বাপ্পি যখন তিশার সাথে বিয়ে হইল, তারপরেও গিয়া হাঙ্গা হইল, তখনকার গিয়া যখন ইউটিউবের মনিটাইজেশন পাইছে, তারপরে বাপ্পি একটা গোলামগিরি করতো, কোথায় জানি ঝাড়ু টাড়ু দিত, সেটা সাইরা দিছে। দিয়ে সেরা তারপরে কি করলো, ওই যে ল্যাপটপ নিয়ে, দুইটা ল্যাপটপ নিয়ে ভিডিও বানাইলো যে সে চাকরি করে না, তার বউ বোনে কয় ব্যবসা করে, আরেকজনে কয় চাকরি করে, এটা নিয়ে একটা ভিডিও দিল যে সে কোন জানি কোথাকার কোন অফিসার, নিজের করলে নিজের কাজ, যদি নিজের করি নিজের, নাহলে নাই, গেল সেইটা।
সাকিবের বেলায়ও ওই জিনিসই, সে নাকি কি কি ফিভার নাকি কি ফাইবার নাকি সে জানি ফ্রিল্যান্সিং করতো। হ্যাঁ, অথচ সেই সমস্ত জায়গায় যদি আপনার আপনি কাজেও যান, আপনার প্রথম কথা হইতেছে কি আপনার শিক্ষাগত যোগ্যতা দেখবে, দেন আপনার একটা আইডি কার্ড দেখবে, ওটা মানে আপনি কতগুলা কাজ করছেন, কত পাইছেন, কত কি করছেন, সেই রিলেটেড একটা র্যাঙ্কিংয়ের একটা আইডি থাকবে, আপনার সেটা দেখাইতে হবে। আপনি কোন ওয়েবসাইটে কাজ করছেন, কতদিন কাজ করছেন, কত বছর কাজ করছেন, প্রফেশনাল যে আইডিগুলো সেইগুলো থাকবে ওইখানে, সেইগুলো দেখাইতে হবে। ফ্রিল্যান্সিং এত সোজা, ফ্রিল্যান্সিং সোজা, ফ্রিল্যান্সিং সোজা না। জায়গা তোরা বউয়ের গোলাম, বউয়ের চাকর, সেটা কইতে সমস্যা কি? কোন পুরুষ মানুষটা আছে ঘরে বইসা থাইকা বউয়ের কাপড় চোপড় ধয়, ফ্রিল্যান্সিং করে, কাপড় চোপড় ধয়? আচ্ছা, এখন আমি এত কথাবার্তা পেঁচাইতে পারবো না, এখন আমি যেটা শর্টকাট কথা কমু সেটা শুনেন। এই রাজমিস্ত্রি দুদিন পর পর একটা করে কেতন নিয়ে আসে, কেতন বানায়, তারপরে গিয়া দর্শকদের সামনে রিপ্রেজেন্ট করে। গত কালকে কইতাছে যে অনেকে পেজ খুলতে পারে না, অনেকে এই করতে পারে না, আমাদেরকে আইসা বলে যে যে মানুষ একটা গুগলের ইয়া খুলতে পারে, গুগল I account খুলতে পারে, সেই মানুষ ফেসবুক খুলতে পারে না, সেই মানুষ ফেসবুকের পেজ খুলতে পারে না। এটা কইলো আর এটা বিশ্বাসযোগ্য হইল? তো কি কম, এখন আমি যদি কইতে যাই হেলে অনেক দূরে যাইব গা। আর কত পরিমাণে জুতার বাড়ি দিলে এই চামারের লজ্জা হইব। আমি জানি দুই দিন পরে আমার ভিডিওটা বের হওয়ার পরে ও আবার একটা ভিডিও দিবে, কারণ ও চাইতেছে রোস্টিং হইতে, রোস্টিং হইতে হইলেই তো ও টাকা। তো এখন আসেন ফ্রিল্যান্সিং। সে কইতেছিল গতকালকে যেমনি করে বলছে আমি সেমনি করে বলবো, কিন্তু সে বলতেছিল যে বাহিরের দেশের সাথে কথা বলে দশ ডলার পনেরো ডলার এরকম আট ডলার এরকম আলাদা করে সাইডে আলাদা সাইডে কাজ করে। হুম, এই হাফ প্যান্ট রাজের কথা অনুযায়ী সে কাজ বাইসা নিচে গিয়া ভিডিও এডিটিং ও সাইডের কাজ করে। এই হাফ প্যান্ট রাজ সেই কাজগুলাই করে। প্রথমেই বলি, সবাই কিন্তু বাসের লঞ্চের পিছনে ঝুলতে ঝুলতে কিন্তু ঢাকা শহর আসে নাই, আর সবাই কিন্তু ব্যাককল গাছের ফলও খায় নাই। যে ঢেকুর গিল্লা গিল্লা মিথ্যা কথা বলবা আর সেই মিথ্যা কথা পাবলিক হজম করবে, ওই সব ভাওতা কথা হয়তো কিছু দর্শক মানে মূর্খ দর্শক আর কিছু ঘিলুলেস রোস্টাররা বোঝা যাবে বা বোঝানো সম্ভব, কিন্তু অন্তত পক্ষে আমাদের না। কথাই আছে না, মাসির বাড়ির গল্প মায়ের কাছে বলতে হয় না, ঠিক তেমনই এই হাফ প্যান্ট রাজ যে বাহিরের দেশে কথা বলে কাজ নাই, যে লোক মানে যে লোক ঠিক মতন কিচেন কইতে পারে না, কিচেন কিচেন উচ্চারণ করতে পারে না, যেই লোক ঠিক মতো গিয়া ওই যে ন্যাচারাল উচ্চারণ করতে পারে না, কিচেন রে কয় চিকেন, হ্যাঁ, আর ইন্ডাকশন ইন ইন্ডাকশন ইন্ডাকশন চুলারে কয় ইনজেকশন চুলা, সেই লোক কিভাবে বাহিরের দেশের বায়ারের সঙ্গে কথা বলে আমার একটু বুঝান। বাহিরের দেশের বায়াররা তো আর বাঙালি না, বেশিরভাগ ক্ষেত্রে বাঙালি না। তো যাই হোক, এরপরে আসেন, ও যে বাহিরের দেশের কথা বলে, বাহিরের দেশের বায়ার তো সরাসরি আইসা কাজ দেয় না, ওই ওনারা কিন্তু কাজ দেয় না। হ্যাঁ, অনেক ফ্রড আছে কিন্তু এই সমস্ত ফ্রিল্যান্সিংয়ের জায়গাতে অনেক মানুষ ফ্রডও আছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু বুঝাই। যেমন আমি ফেসবুকে একটা পোস্ট দিলাম যে আমার পাঁচশো অ্যাপ্লিকেশন লেখা দিতে হবে দুই ঘন্টার মধ্যে, বা এক সপ্তাহ কাজটা হবে, হ্যাঁ, এরকম আমি এত ডলার দিব যে এক সপ্তাহ কাজ হবে, আমাকে ডেইলি পাঁচশো করে অ্যাপ্লিকেশন লেখা দিতে হবে। হ্যাঁ, তো তখন গিয়া দেখা গেছে কি যে সেই পোস্টে হাজারটা রেসপন্স পড়বে। হয় গিয়ে কেউ বলবে যে তাদের পোষায় না বা হ্যান ত্যান না, এগুলা না ওগুলা না, আবার কেউ ইন্টারেস্টেড থাকবে। তো যার পোষাবে সে নিবে, তার যদি লোক থাকে তাহলে সেই সমস্ত লোকদেরকে দিয়ে সে কাজ করায় নেবে। কারণ প্রত্যেক দিন পাঁচশোটা করে অ্যাপ্লিকেশন এত ঘন্টার মধ্যে, ধরেন আমি ঘন্টা ধরে দিলাম যে আমার তিন ঘন্টা চার ঘন্টা এরকমের মধ্যে আমার পাঁচশো অ্যাপ্লিকেশন লেখা দিতে হবে। এখন একলা মানুষ কখনোই তো অ্যাপ্লিকেশন লিখতে লিখতে পারবে না পাঁচ মানে পাঁচশো করে রেগুলার। আমি সাপোজ আপনাদেরকে বুঝাইতাছি, কাজের ধরন তো এরকমই হয় এই যে এই সমস্ত ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে। তো যাই হোক, তো সে সে গিয়ে কাজ করায় নিবে, সেইখান থেকে যে কাজটা হাতে নিবে সে গিয়ে কী করবে, নিজে কিছু রাখবে আর তার কর্মীদেরকে কিছু দিবে। ধরেন আমি আমার দশটা মানুষ রাখছি, দশটা মানুষের কইলাম মানে মাসে বেতন দিলাম যে তোরা, ওদেরকে আমি মাসে মাসে বেতন দিয়ে দিতেছি, যে মাসে মাসে বেতন। সেই সাথে আমি আরও আদার্স কাজগুলা করি, যেমন অ্যাড দেওয়া, তারপরে গিয়া আরও অনেক ইয়া জিমেলের আইডি খোলা, মানে এগুলাই হয় বেশিরভাগ ক্ষেত্রে, এগুলাই হয়। তো আমি করাই নিছি, কর্মী গরম আমি মাসে খুশি করে দিছি, টাকা দিয়ে দিছি, আমার টাকা আমি নিছি, হ্যাঁ। আর সেইখানে কাজ করতে গেলে ভালো র্যাঙ্ক থাকতে হয়, আইডি থাকতে হয়। এমনি ভালো র্যাঙ্কিংয়ে থাকার পরেও অনেকে কাজ পায় না। আর সেইখানে একজন অশিক্ষিত বেড়ায় রেগুলার বলে দশ বারো ডলার করে ইনকাম করে, যে নিজে কিনা ফ্রিল্যান্সিংয়ের মতো একটা এত সহজ একটা ওয়ার্ড উচ্চারণ করতে পারে না, কত চাপা আর পিটাবে এরা। কয়দিন আগে তিরিশটা ঘুমের ওষুধ খাইয়াও মরে নাই, সেই গল্প ছয় মাস চালাইছে, আর এখন আসছে ফ্রিল্যান্সিং নিয়ে। তাদেরকে স্যাম্পল আবার কয় কি শোনেন, কত মানে আমি কেমনে কমু এই সমস্ত কথা, কয় কি যে তাদেরকে স্যাম্পল দিতে হয়, স্যাম্পল কি স্যাম্পল স্যাম্পল দিতে হয়, হুম তো স্যাম্পল দিতে হয় মানে রাজমিস্ত্রি কইতেছে আমাদের একটু একটু কাজ কইরা তাদেরকে একটু দেখাইতে হয়, স্যাম্পল দিতে হয়। আরে ব্যাককলের ঘরে ব্যাককল, আমি একটা কাজ করামো, আমি শুরুতেই আমি স্যাম্পল দিয়ে দেবো, এই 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 এরকম করে ইয়া করবা, কোথায় র ভিডিও আছে কোথায় কি আছে আমি এটা জানি না। যাই হোক, একটা ওয়েবসাইট দেখাইছে, ওই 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 ওয়েবসাইটের মধ্যে নামটা ছিল মেবি মনে হয় কন্টেস্ট কি জানি একটা ওয়েবসাইট। আচ্ছা যাই হোক, খুব ভালো কথা। সেইখানে যে মানুষ ওয়েবসাইটের নামটাই ঠিক মতো উচ্চারণ করে কইতে পারতাছিল না যে আমি এখানে কাজ করি, হ্যাঁ দেখায়, দেখানোর তো কোনো কাম নাই, তুই উচ্চারণ করে দেখাবি যে আমি দেখাইতেছি। যে মানুষ কন কন্টেস্ট কি জানি কি জানি নামটা আমার সঠিক মনে পড়তেছে না, আমি ভিডিও বানাইতে বসি এখন আমি আর গিয়া অফ করে গিয়া ওইটা দেখাইতে পারবো না, তো সেইটা কইতে পারতাছিল না। সে গেছে গিয়ে আবার এডিটিংয়ের কাজ করতে। স্যাম্পলের বিষয় যেটা বলি, আমারে একটা অ্যাপ্লিকেশন দিছে, সেই অ্যাপ্লিকেশন মনে করেন যে পাঁচ ছয় পাতার কইরা। এখন আগে থেকেই তারা একটা অ্যাপ্লিকেশন দিয়ে রাখবে যে তুমি এইটা করবা, এইটা কইরা দিবা। তো সেইখানে গিয়ে দেখা গেছে যে পাঁচ পাতার একটা অ্যাপ্লিকেশন তারা আগে থেকেই দিয়ে দেয়, ওই যে ইয়াতে দিয়ে দেয় যে তোমার মানে যে ঠিকানা হোক বা যেটাই হোক দিয়ে দেয় যে এই এইটা করবা তোমরা এত ঘন্টার মধ্যে। তো সেখানে পাঁচ পাতা তো আর কম না, টাইপিং করা লাগে, লিখতে হয়, আর এমন না যে ওটা প্রিন্ট দিয়ে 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 আনতে হয়। বা এক এক সময় আবার যদি বলে কাজের মাঝখানে যদি এসে বলে যে এখন একটু অন্য ইয়া করছে, ভিন্ন করে দিও বা একটু ভিন্ন রকম কিছু কথা ঢুকাই দিও, হ্যাঁ, তো ভিন্ন রকম যে একটা ইংলিশে যে অ্যাপ্লিকেশন লিখবে, সেই ওয়ার্ডটা যখন ঢুকায় দেয়, তাহলে সেখানে কি শিখ মানে পড়ালেখালা মানুষ বসে না, নাকি গিয়ে এই যে রাজমিস্ত্রির মতো বাবা খোরেরা গিয়া বৈশা এডিটিং করে? আচ্ছা গেল সেইটা। ওরে ওর স্যাম্পল দে, ওরে স্যাম্পল ওর আগে দিয়া মানে দেখাইতে হয়। হায় রে আল্লাহ। আচ্ছা এখন আসেন বাহিরের দেশের কোম্পানির লোকেদের ভিডিও এডিটিংয়ের জন্য ওর মতো একটা রাম ছাগলরে হায়ার করবে, আপনাদের কি বিশ্বাস হয়? যে কিনা নিজের মাতৃভাষাটাই ঠিক মতন বলতে পারে না, সে আবার গিয়া ভিডিও এডিটিংয়ের কাজ করবে। ফ্যাকাশা না ফ্যাকাশে হইব, কোনটা হইব কোন তো কয় যে ফ্যাকাশা, ফ্যাকাশা কি? ফ্যাকাশা বলতে কোনো শব্দ আছে না? ফ্যাকাশে মানে এইগুলা মানে ন্যাচারাল তো ঠিক মতো নিজে কইতে পারে না, কি জানি একটা কথা কইল না। এখন দেখেন যে চাপাজ মারস, এই যে রাজমিস্ত্রি যেই মানে মেজাজ খারাপ হইতেছে আমার এখন, খারাপ কথা কইতে মন চাইতেছে। যাই হোক, ও যে কাজগুলা এখন মানে মানুষকে দেখাইতেছে না যে আমি এগুলা করতেছি, এগুলা দুই হাজার ষোলো সালে আপন কইরা থুই আইছি, মানে আমি কইরা ফালাই থুই আইছি, এগুলো আর করতে হয় না, এগুলা সম্পর্কে জানি, এগুলা এখন পর্যন্ত ওই যে ইয়ে আছে। আর এই কাজগুলা সরাসরি সরাসরি যদি বায়ারের সাথে কথা বলা যায় তাহলে ভালো হয়, মাধ্যম দুই তিন স্তর কইরা তারপরে গিয়ে কাজ কেউ নিয়ে আসে। আমাদের এক পরিচিত বড় ভাই এগুলা করতো, তার অফিস ছিল, দশ পনেরো জন লোক নিয়ে সেই অফিস চালাইছে পর্যন্ত। হ্যাঁ, তো সুতরাং এই সমস্ত ধুন পুন চারশো বিশ কথাবার্তা অন্তত পক্ষে ইউটিউবে না বলাই ভালো, কারণ সবাই তো এই যে ব্যাককল গাছের ফল খায় নাই যে সবাই এই সমস্ত জিনিস বুঝবে। আবার বলে কি যে ইয়ার ক্যামেরা, আইফোনের ক্যামেরা আর ইয়ার ক্যামেরা এক না, যে অ্যান্ড্রয়েডের ক্যামেরা এক না। কেউ বলছে আইফোনের ক্যামেরার সাথে কেউ কি অ্যান্ড্রয়েডের ক্যামেরা মিল মিলাইতে যাবে? মানুষ কি এত বোকা? তুই নাহলে বোকা বোকাচোদা হইছস, বোকাচন্দ্র হইছস, এর জন্য কি অন্য মানুষ বোকাচন্দ্র? আর ক্যামেরা ক্যামেরা কয় ড্রপ করে ড্রপ করে, এক হয়রাতি ক্যামেরার মধ্যে যখন গিয়া লেন্সটা আসে, হ্যাঁ, তখন যে ওই লেন্সটাতে চাপ দিলেই তো ক্যামেরার ইয়েটা লক হয়ে যায়, সেই ক্ষেত্রে আর ড্রপ করে না, এইটাও জানে না মূর্খ। আবার আইসে সে ফ্লান্সিং করে। হ্যাঁ, চাকর চাকরের চাকরের কথা কি করবো, চাকরে বউয়ের গোলামি করে, বউয়ের কাপড় চোপড় ধুইয়া খাইতে হয় সারা দিন সারা বছর। আর ওই দিকের এই যে কি কয় জানি এই সমস্ত ভাদাইম্মা বেটারা, বিশেষ করে লালবাগের দিকে ওই যে ওদিকেই থাকে, পুরান ঢাকার দিকেই থাকে, হ্যাঁ, এরা কি করে ওই যে নেশা পানি খায়, নেশা পানি খায় আইসা বউয়ের পাতিল মাইজা দেয়। যদি যেদিন বাবা টাবা খায় সেদিনকা গিয়ে কি করে আইসা মানে স্থিরভাবে হয় ঘুমাই থাকবো, আর নাইলে গিয়ে হান্ডি পাতিল বউয়ের মাঝামাঝি করবো, মানে মাইগ্যা মানুষ মতো কাম কাজ করবো। এগুলা জানি ভাইয়া, তোমার মতো দুই টাকার একটা ফকির রে মানে চিনতে আমার নয় মাস লাগে নাই। আমি দুই তিন মিনিটেই বুঝতে পারছি যে তুমি চাপা কোন দিক দিয়ে মারতাছো। দেখেন এই যে মীর মুগ্ধ, পানি লাগবে পানি, মীর মুগ্ধ, ওরা এত এক্সপিরিয়েন্স আলা মানুষ হইয়া ওদের কাজের র্যাঙ্কিং দেখছেন কত? আর এই বোধাই চোদা অরে জি অরে একটু বলতে বললেন তো আপনারা যে তোর ইয়া দেখা, আইডি দেখা, তুই কয়টা কাজ বিট করছস সেটা একটু দেখা। বিট করতে হয় কিন্তু, যে আমি এটা করব, ধরেন আমি একটা পোস্ট দিছি, আপনি বিট করলেন যে আমি এটা তোমারে কইরা দিব, এরকম। ও কয়টা কাজের বিট করছে, ওর র্যাঙ্কিং কত আছে, র্যাঙ্কিংয়ে ও কত আছে, কত নাম্বার আছে, কততম আছে, কয়টা কাজ করছে, কয়টা কাজের ইয়া দিছে, ও প্রোভাইড মানে ডেলিভারি দিছে, ওরা সব দেখাইতে বলেন। ও যেইখানে কাজ করে সেইখানে ওর মানে ও যেইখানে যেই সাইডে কাজ করতেছে সেই সাইডে লগ ইন করতে হয়। লগ ইন করলে পরে ওই যে ওই ইয়া টিয়া সব কিছু ওদের কাছে চলে যায়, যেহেতু গিয়ে যদি কাজ বাজ করে তো সেইখানে গিয়ে সব ইয়া থাকে যে ওর নাম খয়রাতির বাচ্চা, উপরে লাগে, উপরে মানে উপরে দেওয়া থাকে নাম ঠিকানা, মানে ইয়া কয়টা কাজ করছে। তো ওর ধরেন উপরে নাম হইতাছে গিয়া খয়রাতির বাচ্চা বদনারাজ। তারপরে গিয়া ও কয়টা কাজ বিট করছে, শূন্য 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 এরকম। হ্যাঁ, এই ও কি পারবে ওখানে কিভাবে একটা আইডি সাজাইতে হয়, ও এটাই তো পারবে না। আর সেইখানে গিয়ে ও আসছে, ও ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিংও কইতে পারে না, সে আবার আসছে ফ্রিল্যান্সিং করতে। কইছিলাম না যে ও যে ঘুমের ওষুধ খাইছিল ওইটা ওর হাতার মধ্যে দিয়ে ঢুকাই হালাইছে, ও খায় নাই ওষুধ। তিরিশটা ঘুমের ওষুধ খাইলো কেমনে? পাতায় দেখলাম যে দশটা দশটা বিশটা ওষুধ, দশটা দশটা বিশ বিশটা দুই পাতা, এখানে গিয়া ও তিরিশটা ওষুধ বানাইলো কেমনে? তা তারপরে আবার আরেকটা মজার ব্যাপার হইতেছে গিয়া, খাইছে গিয়া ফলিসন অ্যাসিড।
ওই যে এই যে কি কিসের ওষুধ জানি ওটি কয়, ওই যে প্রথম মানে গর্ভাবস্থা কি বলে পেটে বাচ্চা আসার প্রথম তিন মাস যে ফলিসন বা ফলিক অ্যাসিড নামের যেই ওষুধগুলো দেয় বা মুখে ঘায়ের যে হলুদ কালার ওষুধগুলো দেয় না, সেইগুলা খাইছে। ওই কয় খাইছি আমি ডিসপ্রিন খাইছি আর কি জানি অ্যালাট্রন না জানি কি খাইছি। সেই জিনিসটি হয়েছে যে প্রথম কথা অ্যালার্জির, আর ডিসপ্রিন হইতেছে গিয়ে জ্বর, মনে হয় জ্বর আর মাথা ব্যথার জন্য। আর এই ডিসপ্রিন ওষুধ খাইতো আমার আম্মা জানে, হ্যাঁ। আর এই অ্যালাট্রন তো আমি আমার ঘরে তো রেগুলার পড়ে থাকে, কারণ ঠান্ডা প্লাস অ্যালার্জি, তো সব কিছু মিলায় এই জিনিসটা যখন দিলাম, হ্যাঁ, এই জিনিসগুলো যখন বললাম ধরা খাইলো। আজকে আইসে সে ফ্রিল্যান্সিংয়ের গল্প নিয়ে যে আমি ফ্রিল্যান্সিং করি। তুই ফ্রিল্যান্সিং করস কোন দিক দিয়া, কোন দিক দিয়ে করস? তোর আইডি কার্ড দেখা, এই যে মুখ ধরতো আইডি কার্ড ছিল, ওই সমস্ত জায়গায় যারা কাজ করে তাদের তো আইডি কার্ড ছিল। মজার ব্যাপার হইতেছে কি জানেন, আমরা যখন দুই হাজার ষোলো সালে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করছি বা এই জিনিসগুলো নিয়ে কাজ করছি, এই যে আমার আমাদের মানে আমার ওনার এক ফ্রেন্ড দেখে গিয়ে ওই যে অফিস দিছে, সেইখানে দিয়ে দিয়ে দেখি ও ওই যে পাসপোর্টের কাজ করে, ওর অফিস নিছে কয়েকজন কর্মচারী নিয়ে, ও দেখে গিয়া পাসপোর্টের কি জানি কাজ করে, এগুলাই করে, এই ফ্রিল্যান্সিংয়ের মতোই করে। তা ও ও ওর আইডি কার্ড আছে, ওর সব কিছু আছে, হ্যাঁ। তারপরে গিয়া আরও কি কি জানি লাগে ওগুলা দিয়ে করতেছে। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হইতেছে গিয়ে এই সমস্ত ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে যদি কোনো কাজ করতে হয় তাহলে তাদের ডেস্কটপ লাগে, ডেস্কটপ দিয়ে কাজ করে। এই ল্যাপটপ ম্যাপটপ ভুগি চুগি দিয়ে কাম করে না, কারণ তাদের একটা ফাইল নামাইতে হয় না, তাদের হাজারটা ফাইল নামায় তারপরে গিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে হয়, তাদের দশ বারোটা ট্যাব খুলতে হয়। আমি নিজে করছি, আমি আমার নিজের অফিস ছিল। এই যে আমি আপনাদেরকে কিছুদিন আগে বলছিলাম না, বছরখানেক আগে বলছিলাম না যে আমার আন্ডারে দশ বারো জন কাজ করে, আটজন কাজ করতো, তারপরে দুইজন বাড়াইছিলাম, বলছিলাম না? আমি ওইটাই করছি। আমি এখন বাদ দিয়ে দিছি, কারণ ওই যে বললাম না যে সব কিছু খরচপাতি মিলাই আসলে হয় না, পারা যায় না। তো এগুলা হইতেছে গিয়া কাজ, হ্যাঁ। আর সেইখানে হ্যাঁ উনি চোদু আইসে গিয়া আমাগরে শিখাইতে উনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। আর কত পরিমাণের মিথ্যা কথা কবি, বউয়ের বাসন গোসন মাজো সেটা ক যে আমি বউয়ের বাসন গোসন মাজি, হাদিস দিয়ে কইয়া দে যে হ বউয়ের কাম করা সুন্নত, বউয়ের ইয়া করা সুন্নত। মিথ্যা কথা কইতে আইসুস কেন? কাগো সাথে মিথ্যা কথা বলে এরা?
মানে কি বোঝায় যে আমরা যা বলবো দর্শকরা তাই গিলবে বা অন্যান্য মানুষেরা তাই গিলবে, এগুলো বোঝায়? হায় রে আল্লাহ, ও ওরা বোকার স্বর্গে বাস করে। নিজেদের কথা, নিজেদের চাপাবাজির কথা, ইয়া কথা এরাই বলে। যারা ডেস্কটপ ইউজার আছেন তারা বুঝতে পারবেন যে দশ বারোটা ট্যাব ওপেন কইরা যখন আপনারা কাজ করেন তখন কাজের প্রেশার কীরকম থাকে। আর ল্যাপটপ আর ডেস্কটপের মধ্যে কিন্তু আলাদা তফাৎ আছে। আপনি কয় ঘন্টা চার্জ থাকে একটা ল্যাপটপে, আর কারেন্টে চলে ডেস্কটপ। আপনি দুই তিন ঘন্টা চার ঘন্টা আপনি যে কাজ করবেন, চার ঘন্টাও কাজ হয় না। ওই দেখা গেছে যে সন্ধ্যা থেকে কাজে নামলেন, আর যেহেতু বাইরের ইয়া বাহিরের কাজ, মানে বাহিরের কান্ট্রির কাজ, তো সেক্ষেত্রে দেখা গেছে সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু হয়। মগনার ঘরে মগনা আইসে করতে গা মানুষের শিখাইতে আমি ফ্লান্সিং করি, ফ্লান্সিং বারে আগে ডান্স করে বেড়াইতো, হ্যাঁ আবার এখন ফ্লান্সিং করে, পরে আমার ফ্লান্সিং আলাদা রে। যাই, সবাই ভালো থাকবেন আর এই বাটপার থেকে দূরে থাকবেন। চাবাই চাবাই মিথ্যা কথা কয়, ওর কপালের মধ্যে বদনা মারা দরকার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।